রাধে রাধে। বৃন্দাবনের মদনমোহন মন্দির, এই স্থানেই রয়েছে ভক্ত আর ভগবানের অপ্রাকৃত লীলা কথা। এই স্থানে ভগবানের শুদ্ধ ভক্ত সনাতন গোস্বামী মদনমোহন ভগবানের সেবা করেছে। আজ আমরা শ্রবণ করব মদনমোহনের লীলা, কিভাবে সনাতন গোস্বামী মদনমোহনকে পেয়েছিল আর কি করে বিগ্রহ হয়ে ভগবান সাক্ষাৎ ভক্তের সঙ্গে কথা বলে, সেই অপ্রাকৃত লীলা কথা আমরা শ্রবণ করব। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র হল প্রদ্যুম্ন, আর প্রদ্যুম্নর পুত্র হল অনিরুদ্ধ, আর অনিরুদ্ধের পুত্র হল বজ্রনাথ। আর এই বজ্রনাথ যখন তার মায়ের গর্ভে ছিল তখন তার মা শ্রীমতী রাধারানীকে স্বপ্নে দেখেছিল। রাধারানী তাকে স্বপ্নে বলেছিল, তোমার যে পুত্র হবে সে হবে ব্রজবাসী। এবং যখন সমস্ত যদুবংশ নিজেদের মধ্যে যুদ্ধ করে তারা স্বধাম চলে গিয়েছে, ভগবানের নিত্যধাম, কিন্তু এই যে বজ্রনাথ, তাকে তার মা বৃন্দাবনে পাঠিয়েছিল এবং বৃন্দাবন আর মথুরার রাজত্ব করত এই বজ্রনাথ। কেননা সেই সময় চক্রবর্তী সম্রাট ছিল যুধিষ্ঠির মহারাজ, আর যুধিষ্ঠির মহারাজ মথুরা বৃন্দাবনের রাজা বানিয়েছিল বজ্রনাথকে। আর তখন বজ্রনাথ ভগবান মদনমোহনের বিগ্রহ বানিয়েছিল, কেননা এই বজ্রনাথ ছিল ভগবান কৃষ্ণের নাতির পুত্র, মানে কৃষ্ণের বংশধর। এবং বজ্রনাথ ভগবান কৃষ্ণকে খুব ভালোবাসত, আর বজ্রনাথ নিজে এই মদনমোহন ভগবানের বিগ্রহ বানিয়েছিল। বৃন্দাবনের সবথেকে প্রথম বিগ্রহ হলো মদনমোহনের বিগ্রহ। বজ্রনাথ এভাবে মদনমোহন ভগবানের বিগ্রহ বানিয়েছিল, রাধা গোপীনাথ ভগবানের বিগ্রহ বানিয়েছিল এবং রাধা গোবিন্দ ভগবানের বিগ্রহ বানিয়েছিল। এভাবে বৃন্দাবনের পুরো ব্রজমণ্ডলে আলাদা আলাদা স্থানে ভগবানের বিগ্রহ বানিয়ে ভগবানকে স্থাপন করেছিল। কিন্তু কালের প্রভাবে সেই বিগ্রহ সমস্ত লুপ্ত হয়ে যায়। অবশেষে অদ্বৈত প্রভু এই রাধা মদনমোহনের বিগ্রহকে উদ্ধার করেছিল, ভগবানের স্থাপন করেছিল। তারপরে এই মদনমোহনকে মথুরার একটি বৈষ্ণব পরিবারকে দেওয়া হয়, আর তারা মদনমোহনকে বাৎসল্য প্রেমে সেবা করত। যে মাতাজি এভাবে মদনমোহনের সেবা করত, তিনি মদনমোহনকে নিজের পুত্ররূপে সেবা করত। তার নিজের এক পুত্র ছিল, আর মদনমোহন বিগ্রহ রূপে ছিল।
আর এই বিগ্রহ তাদের মন্দিরে ছিল, নিজের পুত্রের মতন প্রেম ভরে তারা সেবা করেছে। এবং সনাতন গোস্বামী শ্রী চৈতন্য মহাপ্রভুর আজ্ঞা অনুযায়ী তিনি বৃন্দাবনে এসেছিল গ্রন্থ লিপিবদ্ধ করার জন্য, আর যে সমস্ত স্থান লুপ্ত হয়ে গিয়েছিল সেই স্থানকে পুনর্প্রকাশিত করার জন্য। তো চৈতন্য মহাপ্রভু বিশেষ কার্যের জন্য সনাতন গোস্বামীকে বৃন্দাবনে পাঠিয়েছিল। আর সনাতন গোস্বামী বৃন্দাবনে এসে গ্রন্থ লিপিবদ্ধ করেছে আর বিভিন্ন স্থানের ভগবানের লীলা স্থলকে পুনর্প্রকাশিত করেছে। আর তিনি একদিন মাধকরী করতে করতে মথুরায় যে বাড়িতে মদনমোহন ছিল সেই বাড়িতে এসেছিল। আর তখন তিনি দেখতে পাচ্ছিল স্বয়ং ভগবান মদনমোহন। দেখুন, ভগবান বিগ্রহ রূপে মন্দিরে রয়েছে, সেখান থেকে এসে বালক রূপে খেলা করছিল। তো এভাবে বালক রূপে যখন খেলা করছিল তখন তারা একটা খেলা খেলছিল, যে হেরে যাবে সে তাকে কাঁধে নেবে। তো এভাবে মদনমোহন জিতে গেল, মদনমোহনকে কাঁধে নিয়ে চলছিল। পরে আবার মদনমোহন হেরে গিয়েছে, তখন মদনমোহনকে বলছে আমি তোমার কাঁধে উঠবো। তো ভগবান দৌড়ে গিয়ে অল্টারে মন্দিরে প্রবেশ করছে, সেখানে গিয়ে আবার সেই বিগ্রহ হয়েছে। এই লীলা দূর থেকে দেখছিল সনাতন গোস্বামী। তখন সনাতন গোস্বামী বুঝতে পেরেছে যে এই স্থানে স্বয়ং ভগবান কৃষ্ণচন্দ্র এই মদনমোহন রূপে রয়েছে, আর যে মাতাজি সেবা করে তার সেবায় ভগবান খুব প্রসন্ন। সে বাৎসল্য রসে এভাবে মদনমোহনের সেবা করেছে। আর সনাতন গোস্বামীও ছিল ভগবানের শুদ্ধ ভক্ত, তিনি ছিল ভগবানের মঞ্জুরি। স্বয়ং ভগবান চৈতন্য মহাপ্রভু তাকে পাঠিয়েছে বৃন্দাবনে। আর চৈতন্য মহাপ্রভু হলো স্বয়ং কৃষ্ণ। তো কৃষ্ণ স্বয়ং এই তার শুদ্ধ ভক্ত সনাতন গোস্বামীকে পাঠিয়েছিল। আর তখন সনাতন গোস্বামীর মনে ডিজায়ার হলো যে আমিও এই ভগবানের সেবা করতে চাই, তার মনে ইচ্ছা হলো। তাই তো সনাতন গোস্বামী বারবার এই বাড়িতে চলে আসতো মদনমোহনকে দর্শন করার জন্য, কেননা মদনমোহনের মুখমণ্ডল খুব সুন্দর, ভগবান হলো এই জগতের সব থেকে সুন্দর। তো এভাবে একদিন সেই মাতাজি আর প্রভুজি যারা মদনমোহনের সেবা করত তাদেরকে ভগবান মদনমোহন স্বপ্ন দিয়েছে, দেখো তোমাদের এখন অনেক বয়স হয়েছে, তোমরা এখন আমাকে সনাতন গোস্বামীর কাছে দিয়ে দাও, কাল সকালে জন্য আসবে সনাতন গোস্বামী, তার কাছে আমাকে দিয়ে দাও, আমি তার কাছে যেতে চাই। কেননা সনাতন গোস্বামী ছিল ভগবানের মঞ্জুরি, স্বয়ং ললিতা বিশাখা সখীর সঙ্গে তিনি সেবা করে গোলক বৃন্দাবনে। তাই তো পরের দিন সনাতন গোস্বামী যখন মথুরার সেই বাড়িতে গিয়েছে যে বাড়িতে মদনমোহন রয়েছে, তো সবকিছু সনাতন গোস্বামীকে তারা বলল যেভাবে কাল রাতে আমাদের স্বপ্ন এসেছে, মদনমোহন এখন তোমার কাছে যেতে চায় এবং তোমার সেবা গ্রহণ করবে। তখন মদনমোহনকে সনাতন গোস্বামীর কাছে দিয়েছিল, আর সনাতন গোস্বামী মদনমোহনকে নিয়ে এসেছিল এই স্থানে। এই সেই বৃন্দাবনের অতি পবিত্র মদনমোহন মন্দির। এই স্থানের নাম হলো আদিত্য টিলা। এই যে মন্দির এখন রয়েছে, একসময় এই সমস্ত কিছুই ছিল না, এখানে ছিল ঘন জঙ্গল। আর সেই স্থানে সনাতন গোস্বামী একটি ঝুপড়ির মতন বানিয়ে তিনি সেবা করত মদনমোহনের। আর এভাবে ভগবানের সঙ্গে তার অপ্রাকৃত লীলা রয়েছে। তো ভগবান কৃষ্ণের নাম মদনমোহন কেন? কারণ ভগবান কৃষ্ণ যে মদন কামদেব তাকেও মোহিত করে। ভগবান যখন রাসলীলা করেছিল বৃন্দাবনের নিধিবনে, তখন মদনমোহন কামদেবকে ভগবান আহ্বান করেছিল। তো কামদেব তখন এসেছিল। কামদেব এই জগতের সবাইকে মোহিত করতে পারে। কামদেবের কাছে 5টা বাণ রয়েছে। তিনি এসে ভগবান কৃষ্ণকে মোহিত করার চেষ্টা করেছিল, তার বাণ নিক্ষেপ করেছিল। তো এভাবে যখন কামদেব এসেছে, তো তিনি যখন এভাবে তার কাম বাণ নিক্ষেপ করেছে, তো ভগবান কৃষ্ণের উপরে কি প্রভাব পড়বে? কামদেব এই জগতের সবাইকে মোহিত করতে পারে, কিন্তু ভগবান কৃষ্ণের কাছে যখন এসেছে, কামদেবের 5টি বাণ তিনি প্রয়োগ করেছে, কিন্তু ভগবান কৃষ্ণের কিছুই হয়নি। প্রতিটি ব্রহ্মাণ্ডে একজন করে কামদেব রয়েছে। তো অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কামদেব এসেছিল সেই রাসলীলায়, আর সেই সমস্ত কামদেবকে ভগবান কৃষ্ণ মোহিত করেছে। যে মদন কামদেবকে বলা হয়, সেই মদন ভগবান কৃষ্ণের রূপ দেখে মোহিত হয়েছে। তাই তো কৃষ্ণকে বলা হয় মদনমোহন। এই ব্রহ্মাণ্ডের সমস্ত জীবকে একটি মাত্র কাম বাণ মেরে কামদেব সকলকে মোহিত করতে পারে। আর অনন্ত কোটি ব্রহ্মাণ্ডের অনন্ত কোটি কামদেব যে রাসলীলা এসেছিল, তাদের সকলকে ভগবান কৃষ্ণ একবার তার অপরূপ সুন্দর মুখমণ্ডলের হাসি দিয়ে সকলকে মোহিত করেছে। তাই তো ভগবান কৃষ্ণকে বলা হয় মদনমোহন। কৃষ্ণকে বলা হয় কন্দর্প কোটি কমনীয় বিশেষ সুভাষ। ভগবান কৃষ্ণ কোটি কোটি কন্দর্পকেও মোহিত করে, কামদেবকে পর্যন্ত ভগবান কৃষ্ণ মোহিত করেছিল। তাই তো কৃষ্ণকে বলা হয় মদনমোহন। আর সেই মদনমোহন কৃষ্ণ যিনি কোটি কন্দর্পকে মোহিত করে, সেই কৃষ্ণ শ্রীমতী রাধারানীর রূপ দেখে মোহিত হয়ে যায়। তাই তো রাধারানীকে বলা হয় মদনমোহন মোহিনী। তাহলে ভেবে দেখুন রাধারানীর মুখমণ্ডল কত সুন্দর। আর এই রাধারানী সর্বক্ষণ শ্যাম সুন্দর কৃষ্ণের সেবা করে। কৃষ্ণের সেবা করে রাধারানী পরম আনন্দ পায়। রাধারানী নিজের জন্য কখনো কিছুই চায় না। রাধারানীর একটাই শুধু কাজ, কি করে শ্যাম সুন্দরকে আনন্দ প্রদান করবে, কি করে আরও বেশি কৃষ্ণর সেবা করবে। তাই তো শ্যামসুন্দর কৃষ্ণ রাধারানীর প্রেমের কাছে ঋণী হয়ে গিয়েছে। কেননা রাধারানীর প্রেম হলো পরম বিশুদ্ধ পবিত্র। রাধারানী গোপিকারা কিছু চায় না, তারা নিজেদের জন্য কখনো কিছু চায় না, শুধু চায় কৃষ্ণের আনন্দ। তাই আমরাও যদি এভাবে ভগবানকে ভালোবাসি, এই একটি জনম পেয়েছি, মনুষ্য জনম, এই জনমটা সার্থক হতে পারে কৃষ্ণকে ভালোবাসার মাধ্যমে, কৃষ্ণ ভক্তির মাধ্যমে। যদি কৃষ্ণের ভক্তি না করি, তাহলে হরি হরি বিফলে জনম গোয়াইনু, মনুষ্য জনম পাইয়া রাধা কৃষ্ণ না ভজিয়া জানিয়া শুনিয়া বিষ খাইনু। যদি এই দুর্লভ মনুষ্য জন্ম পেয়ে রাধা কৃষ্ণের ভজনা না করি, তাহলে অবশেষে এই জীবনটি বৃথা চলে যাবে। তাই তো প্রিয় ভক্ত, ভগবান কৃষ্ণকে ভালোবাসুন। এই সেই বৃন্দাবনের অতি পবিত্র মদনমোহন মন্দির, যে স্থানে এভাবে সনাতন গোস্বামী মদনমোহনকে নিয়ে এসেছিল আর এভাবে মদনমোহনের সেবা করছিল সনাতন গোস্বামী। আর স্বয়ং ভগবান ভক্তের সঙ্গে কথা বলতো। একদিন রুটি বানিয়ে মদনমোহনকে ভোগ লাগিয়েছিল আর সেই রুটিতে লবণ দেয়নি। তখন মদনমোহন বলছিল, একটু লবণ তো দিতে পারো, আমার খেতে খুব কষ্ট হয়। ভেবে দেখুন, ভগবান বিগ্রহ হয়ে স্বয়ং কথা বলছে ভক্তের সঙ্গে। তখন সনাতন গোস্বামী বলছে, দেখো, এক সাদা ঠাকুর আমাকে বলেছে বৃন্দাবনের গ্রন্থ লিপিবদ্ধ করতে। সাদা ঠাকুরটিকে চৈতন্য মহাপ্রভু স্বয়ং কৃষ্ণ, তিনি তো পাঠিয়েছে সনাতন গোস্বামীকে। আর তুমি এখানে কালা ঠাকুর আমাকে আজ বলছো লবণ দেওয়ার জন্য, কাল বলবে মন্দির বানানোর জন্য, তো আমি এটা করব না এটা করব। দেখুন ভগবান ভক্তের কি মধুর প্রেম। তখন ভগবান মদনমোহন চিন্তা করলো, আমাকেই ব্যবস্থা করতে হবে। এই মদনমোহন মন্দিরের পাশেই যমুনা মহারানী বহিত হয়, আর সেই যমুনার উপর দিয়ে এক বড় ব্যাপারী আগ্রা যাচ্ছিল পুরো জাহাজে করে লবণ নিয়ে। তখন যমুনায় তার জাহাজ আটকে গিয়েছে আর তার জাহাজ কোনোভাবে আগে যাচ্ছে না। তখন তিনি কি করবে? তখন ব্রজবাসীরা বলল, এই পাশেই আদিত্য টিলার কাছে এক বাবাজি থাকে সনাতন গোস্বামী, তিনি খুব পাওয়ারফুল, শক্তিশালী, তার কাছে যাও তুমি, তিনি তোমার সাহায্য করতে পারে। তখন এই স্থানে সেই ব্যাপারী এসেছিল, বাবা আমাকে সাহায্য করুন, আমার এভাবে লবণের এই জাহাজ আটকে গিয়েছে, এই সামনেই রয়েছে ভগবান মদনমোহন, তুমি এর কাছে প্রার্থনা করো, ইনি চাইলে সবকিছু সম্ভব। আর তখন সেই ব্যাপারী ভগবান মদনমোহনের কাছে প্রার্থনা করেছিল, হে ভগবান, যদি আমার এই জাহাজ এখান থেকে চলতে শুরু করে গন্তব্যস্থানে যায়, তাহলে এই জাহাজ থেকে আমি যত ব্যাপার করব, যা ইনকাম করব, তা দিয়ে তোমার এখানে সুন্দর মন্দির বানিয়ে দেব। আর সেই প্রার্থনা করে যখন গিয়েছে, কিছুক্ষণ পরে হঠাৎ করে যমুনার জল বেড়ে গিয়েছে, আর এতটা জল বেড়েছে যে জাহাজ আবার চলতে শুরু করলো। আর সেই ব্যাপারী তখন তার যত ব্যবসা হয়েছে সেই টাকা দিয়ে এই স্থানে এই মন্দির বানিয়ে দিয়েছিল সনাতন গোস্বামীকে। এই সেই অপরূপ সুন্দর মন্দির, এই স্থানের নাম হলো আদিত্য টিলা। আর এই মদনমোহন মন্দির সেই ব্যাপারী বানিয়ে দিয়েছিল সনাতন গোস্বামীকে। আজও রয়েছে এই অপরূপ সুন্দর মন্দির। আর তখন এভাবে মদনমোহনের সেবা করত সনাতন গোস্বামী। একদিন সনাতন গোস্বামী একটি পরশমণি পেয়েছিল। পরশমণি হলো এরকম শক্তিসম্পন্ন যে লোহার সঙ্গে স্পর্শ করলে লোহা সোনা হয়ে যায়। আর সেই পরশমণিকে পেয়ে ডাস্টবিনে ফেলে রেখেছে সনাতন গোস্বামী। কেননা সনাতন গোস্বামীর কাছে এই পরশমণির থেকেও আরো মূল্যবান বস্তু রয়েছে, আর সেটি হলো ভগবান কৃষ্ণের নাম। ভগবানের ভক্ত এতই মহান, এই জড়জগতের কিছুই চায় না। কেননা এই জড়জগতের প্রতিটি বস্তু হলো অস্থায়ী, এগুলি আমাদের সঙ্গে যাবে না, আমাদের এই শরীরটাই এখানে পড়ে থাকবে। তাই তো ভক্ত এইসব জিনিসের প্রতি আসক্তি হয় না। তাই সনাতন গোস্বামীও এই পরশমণিকে ডাস্টবিনে ফেলে রেখেছে। আর সেই সময় মহাদেবের এক ভক্ত ছিল, মহাদেবের কাছে সবসময় তিনি প্রার্থনা করত, এই জগতের সবথেকে মূল্যবান বস্তু আমি চাই, কৃপা করে আমাকে সেই বস্তু দান করো। তো একদিন মহাদেব তাকে স্বপ্ন দিয়েছিল, যদি এই জগতের সবথেকে মূল্যবান বস্তু তুমি চাও তাহলে তুমি বৃন্দাবনে যাও। বৃন্দাবনে এক বাবা রয়েছে যার নাম সনাতন গোস্বামী, তার কাছে তুমি যাও। তো মহাদেবের স্বপ্ন পেয়ে সেই মহাদেবের ভক্ত চলতে চলতে বৃন্দাবনে এসেছে। তো তিনি খুঁজে খুঁজে এই আদিত্য টিলার এই স্থানে সনাতন গোস্বামীকে পেয়েছিল। আর সনাতন গোস্বামীর কাছে এসে বলছিল, এভাবে মহাদেব আমাকে স্বপ্ন দিয়েছে যে আপনার কাছে নাকি এই জগতের সব থেকে মূল্যবান বস্তু আছে, সেই বস্তু আমাকে দান করুন। তখন সনাতন গোস্বামী ভাবতে লাগলো, যখন মহাদেব স্বপ্ন দিয়েছে এর তো কিছু তাৎপর্য হবে। তখন তার মনে পড়লো যে আমি তো ডাস্টবিনে একটি পরশমণি ফেলে রেখেছি। দেখুন, পরশমণি রয়েছে আর সেই পরশমণির কথাও তিনি ভুলে গিয়েছে। কেননা যার কাছে কৃষ্ণ প্রেম রয়েছে তার কাছে এই পরশমণি আর কি মূল্য রয়েছে। তখন সনাতন গোস্বামী শিবজির সেই ভক্তকে বলল, দেখো এই ময়লার ডাস্টবিনে আমি একটি পরশমণিকে ফেলে রেখেছি, তুমি ওটা নিয়ে চলে যাও। তখন সেই মহাদেবের ভক্ত ডাস্টবিনে গিয়ে সেই মহামূল্যবান পরশমণিকে পেয়েছিল। আর সেই পরশমণিকে নিয়ে তিনি মহা আনন্দে চলছিল তার গ্রামে। যেতে যেতে তার মনে হলো, যে ভক্ত পরশমণিকে ডাস্টবিনে ফেলে রেখেছে তার কাছে বোধহয় এর থেকে আরও মূল্যবান বস্তু রয়েছে, তো তিনি আমাকে ঠকিয়েছে। আমি আবার ফিরে যাব, গিয়ে জিজ্ঞাসা করব যে তার কাছে এর থেকে মূল্যবান কি আছে। তখন সেই ভক্তটি ফিরে এসেছে সনাতন গোস্বামীর কাছে, এসে বলল, আমার মনে হয় আপনার কাছে এর থেকেও আরও মূল্যবান কোনো বস্তু রয়েছে, আমি সেই বস্তু চাই। তখন সনাতন গোস্বামী বলল, সেটা পেতে হলে তোমাকে জাগতিক পরশমণিকে পরিত্যাগ করতে হবে। তখন সেই ভক্তটি সনাতন গোস্বামীর কথা মেনে নিয়েছে। তাকে বলল, তুমি যাও যমুনায়, যমুনায় গিয়ে এই পরশমণিকে যমুনায় ফেলে দাও আর যমুনার জলে স্নান করে এসো। তো সেই ভক্তটি যমুনায় এসে পরশমণিকে যমুনার জলে ফেলে দিয়েছে আর যমুনার জলে স্নান করে সনাতন গোস্বামীর কাছে এসেছে। তখন সনাতন গোস্বামী তাকে কৃষ্ণ মন্ত্রে দীক্ষিত করেছে। তাকে মন্ত্র দিয়েছিল, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। যে মন্ত্র হলো এই জগতের সবথেকে মূল্যবান বস্তু, আর সেই মন্ত্র সনাতন গোস্বামী সেই ভক্তটিকে দান করেছিল। ভগবান কৃষ্ণকে লাভ করার একমাত্র উপায় এই মহামন্ত্র জপ করা, হরে কৃষ্ণ মহামন্ত্র। তো এভাবে বৃন্দাবনের এই মদনমোহন মন্দিরে সনাতন গোস্বামী মদনমোহনের সঙ্গে এভাবে লীলা করেছে। স্বয়ং মদনমোহন তার ভক্তের সঙ্গে কথা বলতো, ভক্ত ভগবানের অপ্রাকৃত প্রেম লীলা হয়েছে এই স্থানে। ভগবান শ্রীকৃষ্ণের পুত্র প্রদ্যুম্ন, প্রদ্যুম্নের পুত্র অনিরুদ্ধ, আর অনিরুদ্ধের পুত্র এই বজ্রনাথ এরকম অনেক বিগ্রহ বানিয়েছে বৃন্দাবনের। বৃন্দাবনের সর্বপ্রথম ভগবানের বিগ্রহ হলো এই মদনমোহন বিগ্রহ। অতি সুন্দর মদনমোহনের যে চরণ ভগবান শ্রীকৃষ্ণের মতন, একদম ভগবান শ্রীকৃষ্ণের মতন। এবং রাধা গোপীনাথের বক্ষস্থল একদম ভগবান শ্রীকৃষ্ণের মতন। আর রাধা গোবিন্দের মুখমণ্ডল হলো স্বয়ং ভগবান শ্যামসুন্দর কৃষ্ণের মতন। তো বজ্রনাথ তার ঠাকুমার কাছে জিজ্ঞাসা করেছিল ভগবান কৃষ্ণ কিরকম দেখতে। যখন এই মদনমোহনের বিগ্রহ বানিয়েছিল বজ্রনাথ, তখন তার ঠাকুমা বলেছিল যে এই বিগ্রহ হলো স্বয়ং ভগবান কৃষ্ণের চরণের মতন। কেননা তার ঠাকুমা স্বয়ং কৃষ্ণকে দেখেছে। তখন তিনি বলেছিল এই মদনমোহনের বিগ্রহের যে চরণ একদম কৃষ্ণের সঙ্গে মিল হয়। এবং তারপরে যখন রাধা গোপীনাথের তাকে দর্শন করিয়েছিল, তিনি বলেছিল এই গোপীনাথের বক্ষস্থল হলো স্বয়ং কৃষ্ণের মতন। এবং তারপরে যখন রাধা গোবিন্দের বিগ্রহ বানিয়ে বজ্রনাথ তার ঠাকুমাকে দর্শন করিয়েছিল, তিনি বলেছিল এই রাধা গোবিন্দের মুখমণ্ডল হলো স্বয়ং ভগবান কৃষ্ণের মতন। তো এভাবে বজ্রনাথ বৃন্দাবনের এই বিগ্রহ বানিয়েছিল। আর এই বিগ্রহ হলো স্বয়ং ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। বিগ্রহ নও তুমি স্বয়ং ব্রজেন্দ্র নন্দন। এই বিগ্রহ হলো স্বয়ং ভগবান কৃষ্ণ থেকে অভিন্ন। মদনমোহন স্বয়ং বিগ্রহ হয়ে কথা বলেছে, তাই তো বিগ্রহের মধ্যে স্বয়ং ভগবান বিরাজমান। তো বৃন্দাবনের এই অতি পবিত্র মদনমোহন মন্দিরকে দর্শন করে আমাদের জীবন ধন্য হলো। প্রিয় ভক্ত, রাখবেন নিজেদের অনেক যত্ন, থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।